গুড মর্নিং বন্ধুরা, আর এখন বাজে সকাল এগারোটা পনেরো। আজকে আমার এখনও চান টান কিচ্ছু করা হয়নি, আর আজকে মাম্মামের জন্মদিন। তো মা সকালবেলা উঠে চান টান করে, মার আজকে আবার একটা ব্লাড টেস্ট ছিল, ওই জন্য চান টান করে মা ব্লাড ফ্লাড দিয়ে খাওয়া দাওয়া করে মা রান্না বসিয়ে দিয়েছে ওদিকে। আর আমারও সকালের খাওয়া হয়ে গেছে, কিন্তু চান টান করা কিচ্ছু কোনো কাজ হয়নি। আর সকাল থেকে সবাই একটু ব্যস্ত। আমি এখন উপরে এসেছি, এসে চান করব, চান টান করে পুজো করব। কিন্তু উপরে এসে দেখছি উপরে বিছানাও আজকে তোলা হয়নি, মানে বৌদিও সময় পায়নি তুলতে। আজকে সকাল থেকে সবাই ব্যস্ত ছিল। আর আমার না কালকে প্রচণ্ড কাশি হয়েছে সকাল থেকে, মানে কালকে সারা রাত এত কাশি হয়েছে, গলায় একটা মামামের জামা জামা আর কি জড়িয়ে রেখেছিলাম বলে অনেকটাই ঠিক আছে। তো এখন উপরে বিছানাটা তুলবো, তুলে তারপরে হচ্ছে চান টান করবো, করে তারপরে নিচে যাব। এখন অনেকক্ষণ সময় লাগবে। আর পুরো মেঘ করে আছে, আজকেও রোদ্দুর বেরোয়নি, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আর এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে আর কি আমার সর্দি লেগে গেছে। তো এখন উপরে বিছানা টিছানা তুলে তারপরে যাব চান করতে, চান টান করে পুজো করে তারপরে নিচে যাব। অনেকক্ষণ টাইম লাগবে, বারোটা বেজে যাবে, এখনই বাজে এগারোটা পনেরো কুড়ি। তো চলো, আর বাইরেটা দেখো কি মেঘ করে আছে। আর আজকে কি কি রান্নাবান্না হচ্ছে সেটাও তোমাদের একটু নিচে গিয়ে দেখিয়ে দিই, দেওয়ার পরে আমি এসব কাজগুলো করে নেব, ঠিক আছে? বাইরেটা দেখো কীরকম মেঘ করে আছে, ঠিক আছে? আর আমাদের এই গাছটাতে না অনেক ফুল ফোটে, অনেকে নিয়ে যায় ফুল। এই দেখো কীরকম মেঘ করেছে, দেখো অবস্থা দেখো। এই দেখো নিচেও বিছানা করা হয়ে গেছিলো। এইসব বিছানাপত্র এখন তুলবো, তুলে তারপরে আর কি এ করব, চান করতে যাব। আর এখানে আমি দেখো বিছানাটা তাড়াতাড়ি করে তুলে নিচ্ছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আর কাশির জন্যে রাত্রে ঘুমাতে পারছি না বলেই ওই জন্য ঘুম থেকে উঠতেও না দেরি হয়ে যাচ্ছে। আর বিছানা তুলতে তুলতে হঠাৎ করে দেখি কি জোরে বৃষ্টি চলে এসছে। তো আবার জামা কাপড়গুলো সব তুলতে গেছিলাম। তো দেখো আমার বিছানাও তোলা হয়ে গেছে।
দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। মা সকাল সকাল উঠে চান টান করে রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে কিছুটা মাছ ভাজা হয়েছে, এখানে পটল ভাজার জন্য পটল রেখেছে। এই যে মা এখানে রান্না বান্না করছে। এখানেও পাঁচ রকম ভাজাভুজি করার জন্যে সব কেটে রেখেছে। এখানে চিকেনটা এখনো ধোয়া হয়নি, চিকেন ধোবে বলে চিকেন ঢেলে রেখেছে ঝুড়িতে। এখানে সন্ধেবেলা পকোড়া হবে। আর মা সকাল সকাল আজকে ছোট আদরের নাতনির জন্মদিন, তাই মা রান্না বান্না শুরু করে দিয়েছে। এই দেখো সব মাছ ভাজা হচ্ছে।
আর আমার পুজো টুজো দেয়া কমপ্লিট, এই কিছুক্ষণ আগেই পুজো দিয়ে উঠলাম, এখন দেড়টা বাজে। তখন ওপরে এসে ঘর গোছাচ্ছি, আর তখন এসছে ঝমঝম করে বৃষ্টি। হঠাৎ করে দেখালাম যে মেঘ মেঘ করছে, তো বৃষ্টি এসছে বলে জামা কাপড় তুলতে গেছিলাম। ওদিক দিয়ে বৌদিও ছুটে এসছে জামা কাপড় তুলতে, আমিও গেছি, কারণ পুরো ছাদে জামা কাপড় ভর্তি ছিল। তো জামা কাপড় টামা কাপড় তুলে তারপর হচ্ছে ওই একটু শাঁখাটা পরিষ্কার করছিলাম, এই শাঁখাটা তো পরিষ্কার করে তারপর চান টান করে তারপর হচ্ছে মাম্মাম দুষ্টু করছিল, ওর পেছনে একটু এটে করতে গিয়ে দেরি হয়ে গেছে। গিয়ে এখন আর কি পুজো টুজো দিয়ে এই বসলাম। ঠিক আছে, পুচকেটা এসে বলছে পিসি পাখির খাঁচা খুলে দিয়েছি, ওই জন্য মানে ফোনটা রেখেই দৌড় দিয়েছি। ও প্রায় দিন কি করে আমাদের ওই টিয়া পাখির খাঁচাটা খুলে দেয়, মানে খাঁচার দরজাটা খুলে দিয়ে রাখে, রেখে আবার ওর মাকে বলতে যাবে। এখন এসে আমায় বলছে পাখির দরজা খাঁচা খুলে দিয়েছি। তাও ভালো যে পাখিটা উড়ে যায় না, আর একদিন তো ছাদে কতক্ষণ আর খাঁচা খুলে রেখেছিল। তো যাই হোক, ওদিকে মায়ের রান্না প্রায় শেষের দিকে, চিকেনটা হচ্ছে, ওটা হলে হয়ে যায়। আর কি কি রান্না বান্না করেছে একটু পরে তোমাদের দেখাচ্ছি। আমি এখন ওপরটাতে এসে বসে আছে, চুলটা ভিজে, শ্যাম্পু করেছে চুলে, এদিকে কাশি হয়েছে, আবার এদিকে একটু চুলে শ্যাম্পু দিয়েছে। আর এত গরম লাগছে কি বলবো, পুজোর সময় তো প্রচুর গরম পড়েছিল, এখনো তাই, একটু একটু বৃষ্টি হচ্ছে আর গরম লাগছে। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমাবো। আর আজকে হচ্ছে মাম্মামের জন্মদিন, তো জন্মদিন সেইভাবে হচ্ছে না, ওই রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, আর হচ্ছে বিকালে আর কি ওই মানে সন্ধেবেলা আর কি কেক কাটা হবে। শুধু ওই আর কি আমার কাকিমাদের, মানে কাকিমার মেয়ে, কাকিমা টাকিমা ওদের আর কি বলেছে, আর সেরকমভাবে আর কিছু হচ্ছে না। এই দেখো আমাদের পাখিটা, ও একটু না ভীতু, পাখিটা খুব ভীতু, মানে কাছে গেলেই একটু ভয় পায়। আর এখানে ওই আপেল পেয়ারা এইসব দিয়েছে, খাচ্ছিল, যেই কাছে এসছি সেই চলে গেছে। আর ও শুদ্ধ এই খাঁচার এই দরজাটা খুলে দেয়, দুদিকে দুটো হাঁড়ি দেয়া আছে।
আর এদিকে দেখো মায়ের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। তো এখানে কাতলা মাছের ঝাল আছে, আর তার মধ্যে আমার জন্য দুটো পার্শে মাছ দিয়েছিল, কারণ আমি বলেছিলাম কাতলা মাছ খাবো না। আর এদিকে মামামের জন্য পাঁচ রকম ভাজা আছে, তার সাথে মাছ ভাজা আছে, আর এখানে মাছের মাথা দিয়ে ডাল, আর ওদিকে ছিল হচ্ছে চাটনি। আর ডালটা না বেশ ভালো খেতে হয়েছিল। আর এই যে দেখো এখানে হচ্ছে রয়েছে জলপাইয়ের চাটনি, আর একদম পুরো সিম্পল রান্নাবান্না করেছিল। আর তার সাথে ছিল চিকেন কষা, আর চিকেনটাও খেতে বেশ ভালো হয়েছিল।
চিকেন।
এ মাম্মাম দেখি, মাম্মাম এখন সেজে গুজে রেডি। আর এখানে দেখো মাম্মামকে একটা নতুন ড্রেস পরানো হয়েছে। এখন দুপুরবেলা সব খাওয়া দাওয়া হবে একসাথে। আর তেমন কাউকে কিছু বলা হয়নি, শুধু কাকিমা, কাকিমার মেয়েদের, মানে কাকিমাদের আর কি সবাইকে বলা হয়েছে। আর এখানে মাম্মাম একটু নাচ করছে।
বলো আজকে আমার কি,
হ্যাপি বার্থডে,
বলো আমি আজকে বলো কি করেছেন, নতুন জামা পরেছি,
happy বার্থডে.
ও আবার কেমন হাসলো আবার?
নতুন জামা পরে কেমন লাগছে বলো,
কেমন লাগছে?
বলো।
কেমন লাগছে আমার?
ঠিক আছে, আজকে মাম্মামের বার্থডে। এখন মাম্মাম খেতে বসেছে, কতটা খাবে তো বোঝা যাচ্ছে। এই দেখো, ওইদিকে তাকাও।
আবার নমস্কার করে
এই যে দেখো এখানে সব ভাজাভুজি আছে পাঁচ রকম।
এই জিভে করছে।
এখানে আছে ডাল মুড়ো, এখানে মাছ, এখানে লেগ পিস, চিকেন কষা, এখানে জলপাইয়ের চাটনি। তুমি বলো
হ্যাপি বার্থডে.
আজকে মাম্মামের হ্যাপি বার্থডে। মাম্মাম সন্ধেবেলা কেক কাটবে।
দুটো দিলে
না না, ওখানে বসো বসো, আরে বসো ওখানে।
ওরে মিষ্টি খাওয়ার পোকা। বাবু হয়ে বসে, বাবু হয়ে বসে। তাকাও তাকাও, ক্যামেরা তাকাও।
এই যে তাকাও, এই যে
খুলে খুলো না, খুলো না, পিসির দিকে দেখ।
ও
তুমি একা খেতে পারবে তো?
নাচ করো, ছেড়ে দে মলি, ছাড়। দেখো নাচ করছে।
কিশোরী কিশোরী।
এই যে আমাদের সবে পাতা পড়েছে, এখন খাবার দাবার দেইনি। এই যে পরিবেশন চলছে। আর এখানে দেখো সবাই আমরা একসাথে খেতে বসে গেছিলাম। আর কাকিমা আর মা হচ্ছে খেতে দিচ্ছিল। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে ভাইপো, তারপর কাকিমা, ছোটো মেয়ে, এদের সব খাওয়া হয়ে গেছে। এরা উপরে গল্প করছিল আর আমরাও খাওয়া শেষের দিকে বসে বসে এখন গল্প করছি। তারপরে সন্ধেবেলা চলে গেছিলাম আমি আর বৌদি কেক আনতে, তার সাথে একটু চিকেন প্যাটিস এনেছিলাম। তো সেটাই আর কি বৌদি এখন মাইক্রোওভেনে গরম করে নিয়ে এসছে, তো সেটাই খাওয়া দাওয়া হচ্ছে।
মামের জন্মদিনের এখন কে কে করা হচ্ছে, এটাও খোলো।
হুম,
দাঁড়া দাঁড়া, হাত দিও না মা। আর এই যে মাম্মাম রেডি, তাকাও। মাম্মাম একটা হোয়াইট ড্রেস পরেছে, এটা কে দিয়েছে?
মা
বড় পিসি,
বলে পিসি।
এটা বড় পিসি দিয়েছে।
পানুন দেখছে, পানুন।
কেক
হাত দিও না কিন্তু এখন।
কেক কাটছি আমার।
হুম। আর এই যে দেখো, এটা হলো মাম্মামের বার্থডে কেক। এখন কেক কাটা হবে, তো সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর তেমন কাউকে বলা হয়নি, ছোট্ট করে নিজেদের মধ্যেই আর কি বার্থডেটা সেলিব্রেশন করা হচ্ছে। আর মাম্মাম তো ভীষণ খুশি, ওই দেখো ওর একটা ছোট্ট গিফট, ওই টেডি বিয়ার পুতুলটা ওর খুব পছন্দ হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিও।
বলো,
আমার হ্যাপি বার্থডে, আমি কেক কাটবো। এরকম এ দেখো আমার প্রচুর সোনামা।
তুমি এখন কি করবে?
কেক কাটবো।
কই কেক?
এ তো
মাম্মাম এখন কেক কাটবে, মাম্মামের হ্যাপি বার্থডে, তাই তো?
হুম। না
দাঁড়া দাঁড়া, পাখাটা বন্ধ কর।
পাখাটা অফ করো, পাখাটা অফ করো।
না না
এ মৌ, তুই পাশে যা।
আরে হাত ধরছি তো।
না
এ বেশি ধরতে দিচ্ছে না।
দাঁড়া না, দাঁড়া এখন না, মৌ পাশে যা।
আর সরে যা,
মৌ সরে যা একটু।
বৌমাসির যা।
নাও নাও।
ধরতে দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Arshi, happy birthday Arshi, happy birthday Arshi, happy birthday Arshi, happy birthday Arshi.
Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday. এখন না, এখন না, এখন না, ওইটা দিয়ে না। ওরে ওইটা এখানে নিয়ে আয়। এক্ষুনি না, এক্ষুনি না, দাঁড়া।
না, এখন কেক খাওয়া খাওয়ি চলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চাকরি জিপ কেটে না যায় তো।
ওরে দাঁড়া। এ বেশি সবাই আয়। চল চল। আয় আয় আয়, এটা তুললি যা, যে জটা পারবে তত লজেন তুলবি সোজা। কমে গেছে বেলুনটা। খাটের তলায় একটা গেছে। দাদাকে একটা দাও, না করে দাও।
মাম্মা এখন কেক খাচ্ছে। এই।